আজকে অনেকগুলো মাছ আনছে। হ্যাঁ, এটাকে জানি কি মাছ বলে জানি না, এটা নাকি লাক্কা মাছ বললো। যাই হোক, লাক্কা মাছ। তো আমি লাক্কা মাছ কিছু রেখে দিচ্ছি, আর কিছু রান্না করব। সব তো আর একদিনে রান্না করা যাবে না, কারণ সব যদি আমি একদিনে রান্না করি তো খাবে কে? তো আমি এগুলা মাছগুলো ধুয়ে কিছুটা প্রসেস করে করে রেখে দিচ্ছি, কারণ যেহেতু মাছ আমাদের ঘরে তেমন একটা খাওয়া হয় না। আর মাছ রান্না করার পরে আবার দেখা যাচ্ছে আমাকে মুরগি অথবা গরুর গোস্ত রান্না করতে হয়। তো আমাকে সেইভাবে হিসাব করে রান্না করতে হয়, কারণ অতিরিক্ত রান্না করে ফেলায় লাভ নাই। তো আমি হিসাব করে রান্না করব। তো আমি যে কয় পিস রাখবো সেগুলো আমি রেখে দিচ্ছি। আর আমাদের ঘরে যখন মাছ আনে তখন এরকম বড় মাছ নিয়ে আসে একটা কেটে, কারণ কাঁটাওয়ালা মাছটা সবাই খেতে পারে না, আমিও পারি না কাটা মাছ খেতে। কাটা বাছতে গিয়ে আমার সমস্যা হয়, গলায় বাজায় ফেলায়। এই যে একবার বলছিলাম আমার গলায় কাঁটা বাজছিল মাছের, প্রচুর কষ্ট পেয়েছিলাম সেদিন। আমি এত কষ্ট পেয়েছি যে আমি ভয় পেয়ে গেছিলাম, কষ্টের চেয়েও বেশি ভয় পেয়ে গেছিলাম যে এই কাঁটা যদি কখনো না বার হয় তো হয়তো আমার গলায় কিছু একটা হবে। সেই ভয়ে আমি, এটা জানি কি, ওটা মাছের চোখ। তো আমি প্রচুর ভয় পেয়েছিলাম সেবার, সেই জন্য আমাদের ঘরে আর কাঁটাওয়ালা মাছ আনে না, আনলেও আমি খাই না। কষ্ট মষ্ট করে কোনো রকম কেটে রান্না করি, কিন্তু আমি সেটা খেতে পারি না। তো বাচ্চারা তো আরো ভয় পায়, তো ওরা বলে যে এই মাছ কিভাবে খায়। তো মাছ ছাড়া কিন্তু কেউ ভাত খেতে পারে না। মনে করো আমার বাচ্চারা মাছ খেতে পারে না, কারণ ওদের অভ্যাস নেই মাছ খেয়ে। আমিও তেমন একটা মাছ খাই না। তোর বাবা যখন মাছ আনে এগুলাই আনে। আপনাদেরকে ছোট মাছ আমি কখনো দেখাইতে পারি না, কারণ আমাদের ঘরে ছোট মাছ আনে না। কি করব, ছোট মাছ না আনলে আমি কোত্থেকে আনবো বলেন? আর আমি কুটতেও পারি না মাছ। কুটবো যে মাছ কুটার একটা ছাই লাগে, ছাইটা পর্যন্ত নাই। ছাই না থাকলে আমি মাছ কুটবো কিভাবে? মাছ কোটার যে একটা ছাই লাগে, সেই ছাইটাও নাই। ছোট মাছ কুটতে কিন্তু ছাই লাগে, তো ছাই যখন নাই আর আমি মাছ কুটবো কিভাবে? সেই জন্য আমি যে আপনার ছোট মাছ সেটা আনে না ঘরে। আর আমি বইসা মাছ কুটবো যে সে অবস্থা এখন আর আমার নাই। কারণ একবার আমি ছোট মাছ কুটছিলাম বসে, আমার 2 মাস গায়ে জ্বর ছিল। এই 1 কেজি, আধা কেজি ছোট মাছ কুটতে গিয়ে আমার 2 মাস জ্বরে ভুগছি। তাই আমি ই করি না, আর এই ছোট মাছ আমাদের ঘরে আনে না, কারণ আমি অসুস্থ হয়ে গেছিলাম মাছ কুটে। একটু ভারী শরীর তো, তো ভারী শরীরের মানুষ তো মনে করেন এত কাজ করতে পারে না। তো বন্ধুরা, আমি এগুলো রেখে দিচ্ছি। আর মাছের কিছু ডিম আনছে আজকে, যেহেতু মাছটা বড়, তো এই যে মাছের ডিম, বড় মাছের ডিম এটা।
একটা মাছের ডিম তো রান্না করব। তো এইগুলো রান্না করি, এই বড়টা রেখে দিই, এগুলো রান্না করি, চলবে তো? এগুলো রান্না করি, এগুলো রান্না করি, এগুলো দিই, হ্যাঁ, সবাই তো খাবে।
না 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 না, এতগুলো রান্না।
হিসাব করে রান্না করি। এগুলো মাছের মাথা দিয়েছি, আর চোখ দুইটা দিয়ে দিচ্ছি বড় বড়, কারণ চোখ আমার খুব প্রিয়। চোখ দিয়ে দিচ্ছি, এই যে চোখ দুইটা, মাছের চোখ, বড় মাছের বড় চোখ, দেখছেন? বড় মাছের বড় চোখ, দেখেন কত বড় চোখ। আমি চোখ খাই মাছের। যাই হোক, আজকে কমে রান্না করি, কারণ ডিম রান্না করব, আর এগুলো রেখে আসি ফ্রিজে, এগুলো রান্না করবো। আবার একটা লিপস্টিক, মানে খুব দামি লিপস্টিক, ম্যাডোনা লিপস্টিক ছিল না তখন, ম্যাডোনা। এগুলো তো করতেই ভবিষ্যতে কারে গালি। দেখুন বন্ধুরা, এই বছর আমার যে ফ্রিজের যে আইসগুলো, এগুলো একটু বেশি হয়ে গেছে, আমি এগুলো ফেলাই নাই, তো শিগগিরই এগুলো ফেলাই দিব। বাজার বেশি একটা নাই, ছাগলের গোস্ত আছে কিছু, ঈদের যে ছাগল আনছিল, আর গরু গোস্ত প্রায় শেষ, গরু গোস্ত এখন আর নেই বললেই চলে। সব ছাগলের গোস্ত, চিংড়ি মাছ, তারপর অন্যান্য মাছ আছে, এই ডিম এখন আনছে এগুলা। আর আমি যে ছোট বাড়িতে করে রাখছি, যখন মনে চায় তখন অল্প করে বাইর করে রান্না করব, কারণ বেশি রান্না করলে খেতে চায় না কেউ। কারণ আমার যেহেতু আবার মুরগি, গরু এগুলো রান্না করতে হবে, তাই আমি ছোট ছোট বাড়িতে করে রাখছি অল্প অল্প করে। কারণ মহিলারা এভাবেই বুদ্ধি করে কাজ করতে হয়, নইলে চলে না। কারণ বেশি বেশি করে রান্না করে না ফেলাইয়া অল্প অল্প করে রান্না করব, এটাই ভালো। তো আমার মাছগুলো রাখা হয়ে গেছে, পরবর্তীতে এসে দেখবো আবার। আর এখানেই আমি এটা লাগিয়ে দিচ্ছি এখন, চলো।